নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো।
অভিজিৎ মণ্ডলকে তাকে বের করা হচ্ছিল এবং তাকে দেখে এদিনও জুতো দেখালেন সাধারণ মানুষরা। প্রত্যেকের মনের মধ্যে যেভাবে ক্ষোভ পুঞ্জীভূত হয়ে রয়েছে সেগুলি বহিঃপ্রকাশ এই ছবিগুলো। ওসিকে নিয়ে বেরোনোর সময় বিক্ষোভ দেখতে পাচ্ছেন সেই ছবি, সেই ব্যক্তির হাতে জুতো কোথায় গিয়ে, এটা চরম অপমানে, কারণ যেভাবে পুলিশের বিরুদ্ধে প্রত্যেকে ক্ষোভ প্রকাশ করছেন এই ঘটনাকে কেন্দ্র করে একাধিকবার পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে, কারণ সেদিকে সেই দিনকে কোনো সদস্য
এই ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে কোথায় গিয়ে দাঁড় করিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পুলিশকে, বা এরাও বা এই সরকারের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি করতে করতে কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। এই অভিজিৎ মণ্ডলের বয়স দেখে যা মনে হচ্ছে আর কিছুদিন বাদে হয়তো রিটায়ারমেন্ট হবে। কিন্তু ভাবুন তো আজকে জীবনের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে একটা থানার ওসি cgo কমপ্লেক্স থেকে তাকে বার করছে, এলাকার মানুষ তাকে জুতো ছুঁড়ে মারতে যাচ্ছে, তাকে জুতো দেখাচ্ছে। যে লোকটা বারবার একাধিক থানায় অ্যাডিশনাল ওসি ছিল, ওসি ছিল, শেষ সময়ে এসে আজকে শুধুমাত্র তাবেদারি করতে গেল, শুধু তাবেদারি করবার জন্য আজকে এখানে দাঁড়িয়েছে। ভাবুন তো এদের অবস্থা। কোনোদিন ছাড়া পাওয়ার পরেও যে পাড়াতে পাড়ায় ছোট থেকে বড় হয়েছে, হয়তো যেখানে বসবাস করে, তার পরিবাররা যেখানে বসবাস করে, আর কোনোদিন মুখ দেখাতে পারবে সেসব জায়গায়? বাইরে বেরোতে পারবে কখনো? না তার পরিবারের কেউ আর বাইরে বেরোতে পারবে, বা কেউ পরিচয় দিতে পারবে যে এটা কারুর বাবা বা কারুর ভাই বা কারুর দাদা? শুধুমাত্র তিনি যে চেয়ারে চাকরি করে, হয় তাবেদারি করতে গিয়ে, আর নয়তো ওপরের যারা অফিসার আছে তাদের অর্ডার মানতে গিয়ে তিনি আজকে তাই করেছে। যদি সেটাই হয় যে ওপরের যারা অধিকর্তা আছে তাদের অর্ডার মানতে গিয়ে ওসি তাই করেছে, তাহলে আজকে দেখুন তো এই ওসিকে বিপদে কারা ফেললো, কারা ফেললো এই ওসিকে বিপদে? যে ডায়েরিটা লিখেছে কেস ডায়েরি, সেই কেস ডায়েরিটা সম্পূর্ণই ভুল, ছত্রে ছত্রে ভুল। যাতে এই কেস ডায়েরি যখন কোর্টে জমা দেবে, যাতে ধর্ষকরা আরামসে আস্তে আস্তে ছাড়া পেয়ে যায়, যাতে এই কেসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। এনার মাথায় এত বুদ্ধি আসেনি, না হলে ওনার কাছে যখন এফআইআর করবার জন্য তিলোত্তমার মা বাবা গেছিল, সেই সময় প্রায় তিনশো পুলিশ তিলোত্তমার মা বাবাকে টালা থানাতেই ঘিরে রেখেছিল। আপনাদের কি মনে হয় শুধুমাত্র এই ওসির অর্ডারে কোনোদিন হতে পারে? কোনোদিন আপনারা ভাবতে পেরেছেন? কোনোদিন পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার আগে এরকম দেখেছেন?
যে পুলিশ গ্রেপ্তার হচ্ছে, তাহলে তাও এমন কেসে কি যে একটা ডাক্তারের ধর্ষণ এবং খুন কেসে প্রমাণ লোপাটের কারণে,
সেখানে পুলিশের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ
প্রমাণ লোপাটের কারণে, এবং ওসির যা বয়স, তিলোত্তমা হয়তো তার মেয়ের বয়সী,
রেখেছেন, তার ভূমিকা নিয়ে বারবার
এই ওসির বাড়িতেও হয়তো তিলোত্তমার মতো একজন মেয়ে রয়েছে বা দুজন মেয়ে রয়েছে,
এবং তাকে দেখে এদিনও জুতো দেখালেন সাধারণ মানুষরা।
তাদের কাছে কোনোদিন মুখ দেখাতে পারবে?
পুঞ্জীভূত হয়ে রয়েছে সেগুলি বহিঃপ্রকাশ।
কি পরিস্থিতি তৈরি করেছে সমাজের এই সরকার।
সেই ছবি, সে ব্যক্তির হাতে জুতো কোথায়,
আর যাদের এই ধর্ষকদের ফাঁসি চাই,
যেভাবে পুলিশের বিরুদ্ধে প্রত্যেকে ক্ষোভ প্রকাশ,
যারা অপরাধ করেছে তাদের ফাঁসি চাই, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী তাই বলতো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মঞ্চে দাঁড়িয়ে চিল্লিয়েছে।
চেষ্টা করা হয়েছিল, তথ্য প্রমাণগুলোকে সামনে না নিয়ে এসে
কাদের সাথে চিল্লিয়েছে, কাদের জন্য চিল্লিয়েছে?
এবং সেখানে
নিজের সিস্টেমের মধ্যেই তো তারা ঢুকে আছে।
রেখেছেন, তার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। সেই
শুধুমাত্র ওসি অবধি এসে তো তদন্ত থেমে থাকবে না।
অভিজিৎ মণ্ডলকে তাকে বের
ওসিকে যারা অর্ডার দিয়েছে তারাও তো ছাড়া পাবে না।
সাধারণ মানুষরা প্রত্যেকের মনের মধ্যে যেভাবে
ওসিকে যারা অর্ডার দিয়েছে তারাও পুলিশের ঊর্ধ্বতম কর্তা হবে, এ তো স্বাভাবিক ব্যাপার।
বেরোনোর সময় বিক্ষোভ দেখতে পাচ্ছেন সেই ছবি।
আজকেই বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে আরো চার পুলিশ আধিকারিককে তলব করবে সিবিআই, এবং তারা লালবাজারের বড় বড় অফিসার।
কেন্দ্র করে একাধিকবার পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে।
ইতিমধ্যে ডিসি নর্থ অভিষেক গুপ্তকে ডাকা হয়ে গেছে একবার সিবিআই এর। যে অভিষেক অভিষেক গুপ্তর নামে তিলোত্তমার বাবা মা অভিযোগ করেছিলেন যে বাড়িতে এসে তাদেরকে টাকার অফার দেওয়া হয়েছিল।
এবং সেখানে টালা থানার ওসি যাকে
ভাবতে পেরেছেন?
রেখেছেন তার
একত্রিশ বছরের মেয়ে ছোট থেকে বড় করেছে, মাথার ঘাম পায়ে ফেলে মেয়েটাকে ডাক্তার পড়িয়ে ডাক্তার বানিয়েছে, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে পাশবিক অত্যাচার তার উপরে হয়ে তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হলো। সেই মেয়ের বডি নিয়ে এসে পাশের ঘরে রেখে তার পাশের ঘরে পুলিশ গিয়ে তিলোত্তমার মা বাবাকে পয়সার অফার দিচ্ছে।
বেরোনোর সময় বিক্ষোভ
কতটা নৃশংস হতে পারে?
কারণ যেভাবে পুলিশের বিরুদ্ধে
এদের দয়া মায়া মমতা বলে কি আদৌ কিছু আছে?
পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে, কারণ সেদিকে সেই দিনকে
শুধুমাত্র কি এই ওসির মধ্যেই সীমাবদ্ধ থাকবে? কোনোদিনই না।
চেষ্টা করা হয়েছিল, তথ্য প্রমাণগুলো
এত তাড়াহুড়ো কেন?
সেখানে পুলিশের বিরুদ্ধে কিন্তু
তিলোত্তমার মৃতদেহটা পোড়ানোর জন্য এত তাড়াহুড়ো কেন ছিল?
যাকে একেবারে সিবিআই আধিকারিক
সেই তাড়াহুড়োটা যারা দেখিয়েছে,
প্রশ্ন ওঠে,
এমনকি শ্মশানে গিয়ে যে সইটা করেছে সেই সইটাও তৃণমূল কংগ্রেসের কোনো এক কাউন্সিলরের ছিল। তারা কেন তদন্তের আয়ত্তায় আসবে না? তারা কেন ছাড় যাবে? তারা কেন বাদ যাবে?
পুঞ্জীভূত হয়ে রয়েছে।
তৃণমূলের এক বিধায়ককে ওই শ্মশান ঘাটে দেখা গেছিল, দুটো মৃতদেহকে টপকে যত তাড়াতাড়ি সম্ভব তিন চারশো পুলিশ দাঁড় করিয়ে রেখে তার বডিটাকে পোড়ানো হয়েছিল। কোনো উদ্দেশ্য ছাড়া এটা হতে পারে? এবং এই উদ্দেশ্য যে দূর দূর তক মানে দূর দূর অব্দি লিঙ্ক আপ আছে, এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওপরতলার কোনো মানুষের অঙ্গুলি হেলকে হেলনে বা ওপরতলার মানুষের কোনো নির্দেশেই এটা হয়েছে। আজকে যে জিনিসটা ঘটেছে এটাকে যদি ধামাচাপা না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে পুলিশকে অর্ডার দিত বা পুলিশকে দিয়ে করাতো, সন্দীপ ঘোষের ঘাড় ধরে কলার ধরে হ্যাচড়াতে হ্যাচড়াতে আরজিকর থেকে টেনে পুলিশের গাড়িতে তোলার অর্ডার দিত, তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি আজকে এই জায়গায় আসতো না, কোনোদিনই আসতো না। পরে আমাদের ভুল হয়েছে, এইগুলো আমাদের দরকার ছিল, এই বলে লাভ কি আছে? কেন সিস্টেম আপনারা এইভাবে তৈরি করেছেন? তার জন্য তো একটা মেয়ে বলি হয়ে গেল, একটা বাবা মার কোল খালি হলো। এখন অস্বীকার করছেন আপনারা জানেন না, সব জানার পরেই তো এইগুলো আপনারা করেছেন। আজকে এই ছবিটা দেখছিলাম আর নিজের মধ্যে ভাবছিলাম যে এরপরে যখন আগামী ভবিষ্যৎ প্রজন্ম যখন পুলিশে চাকরি করবে বলে ভাববে, তখন এই সমস্ত ছবিগুলো তো তাদের মুখে ভেসে উঠবে যে পুলিশের চাকরিতেও এরকম হয়, যে সাধারণ পাবলিক পুলিশকে দেখলে ভয় পায়, পুলিশ বাড়িতে আসলে তারা জানে ওই পোশাকটা দেখলে, ওই ইউনিফর্মটা দেখলে ভয় পায়। আজকে মানুষের মধ্যে থেকে সেই পুলিশের ওই ইউনিফর্মের যে আভিজাত্য, যে ভয়, সেগুলো আস্তে আস্তে চলে গেছে এই এই সরকারের আমলে। যদি ভয়টাই সাধারণ মানুষের ওই পুলিশের পোশাকটার প্রতি না থাকে, তাহলে আর পারবে পুলিশ এই সমাজকে ঠিক করতে, এই সমাজের দুর্নীতিকে কন্ট্রোল করতে? কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না। আজকে সারা ভারতবর্ষের মানুষ তো দেখছে যে পশ্চিমবঙ্গের পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে কেন? ধর্ষণ করে খুন কেসে প্রমাণ লোপাটের কারণে। পশ্চিমবঙ্গের মাথাটা, পশ্চিমবঙ্গের পুলিশের মাথা সারা দেশের কাছে হেঁট হয়ে যাচ্ছে না? পারবেন আর নিজেদের গর্ভের জায়গায় তুলে ধরতে? কোনোদিন সম্ভব হবে সেটা? কোনোদিন সম্ভব হবে না। তাই যারা যারা এখনো এই সরকারের তাবেদারি করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বার্তা থাকলো, এখনো সমঝে যান, এখনো সমঝে যান। বিপদে যখন পড়বেন কেউ আর বাঁচাতে আসবে না। বিপদে যখন পড়বেন দল হাত মুছে ফেলে দেবে। আপনাদেরও সংসার আছে। এতদিন পুলিশে চাকরি করে যে লোকটা রিটায়ারমেন্ট নেওয়ার সময় এসে গেছে, আজকে সেই লোকটা জেলে যাচ্ছে।
তাও কি শুধুমাত্র প্রমাণ লোপাটের কারণে। আজকে আর এই লোকটার কথা কেউ শুনবে না যে ওপর মহলের অর্ডারে আমি করেছি, কোর্ট সেটা শুনবে না, কোর্ট দেখবে আপনি অপরাধী। উপর মহলের যার নির্দেশে করেছেন তাকে তো গ্রেপ্তার করা হবে, কিন্তু করেছেন তো আপনি। তাই যাদের চামচাগিরি করতে গেছিলেন আজকে তাদের জন্য আপনার পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে এটা একবার ভেবে দেখুন। সমগ্র পুলিশ সমাজ যারা আছেন, যে যে পোস্টেই চাকরি করছেন না কেন, দয়া করে আপনাদের শিরদাঁড়াগুলো এরকম আর ঝুঁকিয়ে দেবেন না। কোনো রাজনৈতিক নেতার প্রলোভনে পা দেবেন না, তাদের বাঁচানোর চেষ্টা করবেন না। তারা নিজেরা পরে হাত তুলে নেবে, বিপদে আপনারা পড়বেন। এটা সবসময় আপনারা জেনে রাখবেন।
সাধারণ মানুষরা প্রত্যেকের।